মিরাজ ভাই পঞ্চাশ টাকা দিয়েছে, এখন এই পঞ্চাশ টাকা তোদের দুজনকে দিচ্ছি, কুড়ি টাকার বিড়ি কিনে খেলিস। কি বলিস, বিড়ি খাবি? এটা বলে হ্যাঁ। ওরে আল্লাহ, এ মানুষ না জানে আরো। হ্যাঁ বলে হ্যাঁ বিড়ি খাবো। এ বলছি তুই বাংলা বুঝিস নি সত্যি সত্যি? বিড়ি খাবি কেন রে বাপ? তোর বাপ মা কেউ নেই? তা তুই বিড়ি খাবি কেন তুই? এই রাস্তায় গু পড়ে থাকে উই তুলে খা, তুই বিড়ি খাবি কেন তুই? কি সর্বনাশ বলো দিনে, ঠিক বলেছি না একদম? ওই বিড়ি টিড়ি খাসনি, এই পঞ্চাশ টাকা দিচ্ছি, পকিয়ে পকিয়ে লিস, রাখ, গিয়ে খাবার খেয়ে নিবি দুজন, যা ধর। ওই ও দিবি খবরদার, পালাসনি যেন, বস। আমি আর একটা গজল গিয়ে আমি চলে যাবো মূল গজলে। একটু আওয়াজ দিবি? গলা আছে না শেষ? আছে না শেষ? শেষ, একটুখানি গাইবো, একদম এক কলি, ঠিক আছে? একটু গলাটাকে সারানোর জন্য। দেখি।
মিঠে মিঠে তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে।
মোটা ভাই সাথ দিও।
মিঠে মিঠে তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। মিঠে মিঠে তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। মিঠে মিঠে তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। বল কে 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 চাঁদ তারা দে মালিক, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, বলো আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। মিঠে মিঠে তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। মিঠে মিঠে তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। বল কে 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 চাঁদ তারা দে মালিক, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। লজেস ফজেস দাওনি, ওরা আওয়াজ দেয়।
বলিস নি? না না না, টাকা, এই ময়দিন টাকা দে না, পঞ্চাশ টাকা দে না, ওরম কেন তোরা? এই মিরাজ ভাই টাকা দাও, পঞ্চাশ টাকা দাও তো।
দাও ভাগনা, পঞ্চাশ টাকা দাও, জিলিপি ফিলিপি আনো।
হ্যাঁ দাও, আমি দিচ্ছি, দাও। আর ধার নিচ্ছি বাবা, আমার পকেটের মধ্যে এখন হাত ঢোকাতে হবে, অনেক খবর আছে, দাও না, আমি দিয়ে দেবো কোনো কথা দিচ্ছি তো, ধার হিসাবে নিচ্ছি, দাও। কি ওই দা টাকার বস্তা লেগে আর কি কিপটে লোক, নাও। হ্যাঁ ধার না কি বলবো আর, পঞ্চাশ টাকা ধার নিচ্ছে। কইছি তোদের লোভ দেখানোর জন্য নিলিস, এ কিন্তু মিরাজ দেয়নি, কে দিয়েছে? আমি দিচ্ছি, কিন্তু কে দিচ্ছে? টাকা মেরেছে হয় হোক না, দিচ্ছে কেটা সেটা বড় কথা, ঠিক না? টাকা যার হয় হোক, কে দিচ্ছে সেটা দেখ, কে দিচ্ছে জোরে বল। তাহলে এই পঞ্চাশ টাকা দেবো, পঞ্চাশ টাকা দেবো, জোরে জোরে আর আর আরো বের করবো, পকতে পকতে বের করবো, তোর জোরে দে না শুধু। দেখি
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, সবাই আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। মিঠে মিঠে তারা চলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। মিঠে মিঠে তারা চলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। বল কে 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 চাঁদ তারা দে মালিক আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। বলো আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান
তিনি আল্লাহ মহান।
কল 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 নদী বয় স্রোতের টানে, সাদা বক টানা মেলে শুধু টানে। কল কল নদী বয় স্রোতের টানে, সাদা বক টানা মেলে শুধু টানে। বল কে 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 চাঁদ দে মালিক আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। বলো আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। মিঠে মিঠে তারা চলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। মিঠে মিঠে তারা চলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। বল কে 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 চাঁদ তারা দে মালিক আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান তিনি
আল্লাহ মহান।
সেই বাচ্চাটা তো বলো মোটা ভাই, এর মধ্যে কেটা বলতে পারবে? আমি সিলেক্ট করেছি দুজন।
সবাই একশো টাকা করে দাও।
হ্যাঁ, আমার বাপ তো আকবর বাদশা, সবার একশো টাকা করে দেবো। হ্যাঁ, এখানে আমি দুটোর সিলেক্ট করেছি, এখন তুমি বলো এর মধ্যে কে মোটামুটি ভালো আওয়াজ দিয়েছে?
কত করে দেবে ওদের?
পঞ্চাশ টাকা দেবো, ছিঁড়ে খুঁড়ে নিলে।
তোরা আমারে কুড়ি টাকা করে ঘোষ দিবি, যে যে দিবি হাত তোল, আমি বলে দিচ্ছি তোদের নামটা।
এই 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 বাচ্চা তুই এখানে আয়, শোন, এটা শোন, খুব বদমাইশ তুই, এদিকে আয়। আর একটা এখানে বাচ্চা ছিল, কারে বেশ দেখেছিলাম আমি, এইটাই মনে হয়। তুই টুপি খুলেছিলিস তখন? টুপি খুলেছিলিস তখন? হ্যাঁ, এই বাচ্চাটা ভালো আওয়াজ দিয়েছে। হ্যাঁ, ও লাস্টে টুপি পরে আওয়াজ দিয়েছে, মাশাআল্লাহ। এই দুটো মিরাজ ভাই, আর পঞ্চাশ টাকা দাও তো মিরাজ ভাই। হ্যাঁ, মাইক হবে না, পঞ্চাশ টাকা দাও, আর পঞ্চাশ টাকা দাও না।
আমি এমনি গরিব মানুষ, দেখেছো কি অবস্থায় এসেছি, আর শুধু আমার কাছে টাকা নিচ্ছে।
কজি
আমি ছ মাসে ন মাসে দুটো তিনটে করে প্রোগ্রাম করি, প্রত্যেকদিন প্রোগ্রাম করে।
হ্যাঁ, কি হলো সেটা কও।
পয়সা নেই আমার কাছে, পঞ্চাশ টাকা ছিল দিচ্ছি, তুই লে। চার দোকানে গেলে এলো খুনি।
মিরাজ ভাই পঞ্চাশ টাকা দিয়েছে, এখন এই পঞ্চাশ টাকা তোদের দুজনকে দিচ্ছি, কুড়ি টাকার বিড়ি কিনে খেলিস। কি বলিস, বিড়ি খাবি? এটা বলে হ্যাঁ, ওরে আল্লাহ, এ মানুষ না জানে আরো। হ্যাঁ, বলে হ্যাঁ বিড়ি খাবো। এ কইছি তুই বাংলা বুঝিস নি সত্যি সত্যি? বিড়ি খাবি?
কেন রে বাপ, তোর বাপ মা কেউ নেই? তো তুই বিড়ি খাবি কেন তুই? এই রাস্তায় গু পড়ে থাকে উই তুলে খা, তো বিড়ি খাবি কেন তুই? কি সর্বনাশ বলে দিনে, ঠিক বলেছি না একদম? ওই বিড়ি টিড়ি খাসনি, এই পঞ্চাশ টাকা দিচ্ছি, পকিয়ে পকিয়ে লিচি রাখ, গিয়ে খাবার খেয়ে নিবি দুজন, যা ধর। ওই ও দিবি খবরদার, পালাসনি যেন, বস এখন বস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দুটো ভালো আওয়াজ দিয়েছে, আমি অনেকক্ষণ থেকে দেখছি। আর একটা ছন্দ গাইবো, আর জোরে যদি আওয়াজ দিস মিরাজের কাছ থেকে আরো টাকা নেবো, আরো হবে। আর এক ছন্দ গাইবো, ঠিক আছে? জোরে হবে দেখি।
পৃথিবীর সব কিছু সৃষ্টি যাহার, অধম গুণগান করে তাহার। পৃথিবীর সব কিছু সৃষ্টি যাহার, অধম গুণগান করে তাহার। বলো কে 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 জমিন আসমানে মালিক আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। মিঠি মিঠি তারা চলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। মিঠি মিঠি তারা চলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। বল কে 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 চাঁদ তারা দে মালিক আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
এইবার ছোট্ট করে আমি আরেকটি গজল পেশ করব, সেটা হলো।